আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা শুরু করছি সকাল থেকেই। ঘুম থেকে উঠে ফ্রিজ থেকে মাছ নামিয়ে নিয়েছি দুপুরে রান্না করার জন্য। মাছটা ভিজিয়ে রেখে আমি চলে এসেছি ফ্রিজ থেকে কিছু সবজি নামাতে। আজকে রান্না করব সিম, টমেটো আর আলু দিয়ে রুই মাছের তরকারি আর ভেন্ডি ভাজি। আর একটা কথা আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, কয়েকদিন ধরে শরীরটা ভালো ছিল না, জ্বর, ঠান্ডা আর কাশি ছিল, কোনো কিছুই ভালো লাগতো না। পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকতে পারতাম না, মাথা ভার হয়ে থাকতো, চোখে আলো সহ্য হতো না। সুস্থতা যে কত বড় একটা নিয়ামত সেটা কেবল অসুস্থ হলেই বোঝা যায়। রান্না বান্না করা, ঘরের কাজ করা, হেঁটে যাওয়া, এই সামান্য কাজগুলো তখন অসম্ভব হয়ে যায়। জীবন থেমে থাকে না ঠিকই, তবে মন থেমে যায়। আলহামদুলিল্লাহ, আজ একটু ভালো লাগছে, এতটুকু আরামই যেন অনেক বড় শান্তি। আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় কাটাকুটি ঝামেলাটা শেষ করে নিয়েছি। আসলে এই কাজগুলো একা একা করলে কিন্তু বোরিং লাগে। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কাজগুলো শেষ করে ফেললাম। এখন আমি কিছু ভেন্ডি কুচি করে নিব ভাজি করার জন্য। ভেন্ডিগুলো আমি কুচি করে নিচ্ছি। সিম কিন্তু এখন বাজারে নতুন উঠেছে, দামটা হয়তো একটু বেশি, তবুও সিজনের সবজিটা একটা আলাদা টান থাকে, তাই না? ভেন্ডি কাটা আমার হয়ে গেছে, এখন আমি ভাজিটা করে নিব। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল দিয়ে এবং পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু লাল হলে দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদ এবং লবণ। এই তো তারপর এখানে আমি দিয়ে দেব কেটে রাখা ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো দিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। এখানে আমি সামান্য পরিমাণেই হলুদ দিয়েছি, আর অন্য কোনো মশলা দিইনি। ভেন্ডি ভাজিটা হলুদ ছাড়াও করা যায়, তবে একটু কালারের জন্য আমি হলুদটা দিয়েছি আর লবণ দিয়েছি, আর কোনো মশলা এখানে আমি আর দিব না। ভেন্ডি ভাজিটা হতে হতে এ পাশ দিয়ে আমি মাছগুলো ধুয়ে নিব। মাছগুলো আমি কয়েকবার ধুয়ে নিয়েছি, তারপর একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে মাছগুলো ধুয়ে নিব। এই তো মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে, এখন আমি সিমগুলো ধুয়ে নিব। আসলে এই সিমগুলো খেতে কেমন লাগবে ঠিক জানি না। সিম আর ফুলকপি কিন্তু শীতের সবজি, তবে এখনো শীত ঠিক মতন পড়েনি, শীত আসতে এখনো অনেকটা বাকি। তবুও বাজারে আগে থেকেই উঠে গিয়েছে কিছু সবজি। কি আর করার, দেখে ভালো লেগেছে তাই নিয়ে এসেছে। মাছগুলো আমি পাশের চুলায় ভেজে নিব। এখানে বসিয়ে দিব আমি তরকারিটা। এই তো চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিব পরিমাণ মতন তেল এবং পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি, যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। তারপর দিয়ে দিব পরিমাণ মতন হলুদ গুঁড়া এবং মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া। দিয়ে দিব স্বাদ মতন লবণ। তারপর মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে দিয়ে দিব ধুয়ে রাখা সিম আর আলুগুলো। আলুগুলো দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দিব কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে আমি আরেকটু ভালোভাবে কষিয়ে নিব। তারপর দিয়ে দিব পরিমাণ মতন ঝোল। ঝোলটা দিয়ে আমি বিশ মিনিট তরকারিটা রান্না করে নিব। তারপর দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। এই তো আমার তরকারিটা রান্না হয়ে গিয়েছে।